কোন রাজনৈতিক দলের নেতা কর্মী না। এখানে যারা বসা আছি তারা রাষ্ট্রের একটা অংশ। আমরা দেশের উন্নয়ন করি, আমরা সরকারের সমস্ত কাজে সহযোগিতা করি, সরকার যিনি হবেন তার কার্যক্রম বাস্তবায়ন করি। আমরা আজকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, অনেক খেলা আমাদের নিয়ে খেলেছে সাবেক সরকার, এসব দেখেছে। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তিনি দেখেছেন আমরা কিভাবে আন্দোলন করে আমাদের দাবি আদায় করেছি। আজকের সবাইকে বলে দিতে চাই, সাংবাদিক ভাইরা, যদি 31 ডিসেম্বরের মধ্যে আমাদের এই নবম পে কমিশন কার্যকরী না করে, আজকের সভার সভাপতিকে বলতে চাই, যে কর্মসূচি দিবেন 1 তারিখ থেকে যতদিন ইউনূস ক্ষমতায় থাকবে বাংলাদেশের কর্মচারীরা কি করতে পারে সেটা আমরা দেখিয়ে ছেড়ে দেব। প্রিয় কর্মচারী ভাই বোনেরা, নেতৃবৃন্দ যারা আছেন, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কথা হয়ে গেছে, আমাদের খেলার সময় নাই। এখন ফাইনাল খেলা খেলবো আমরা 1 তারিখ, এই খেলার জন্য প্রস্তুত নেন। দাবি আদায় করতে হলে ফাইনাল খেলার জন্য প্রস্তুতি নেন। এখানে ষড়যন্ত্র হচ্ছে, ডক্টর ইউনূস সাহেব, আপনি যেন পে কমিশন বাস্তবায়ন না করতে পারেন তার জন্য কিছু ষড়যন্ত্রকারী আমরা ষড়যন্ত্র করছে। আমরা তাই চাই সমস্ত ষড়যন্ত্র প্রত্যাহার করে আমাদের দাবিটা ভদ্রলোকের মতো ঘোষণা করে দেন। আর না হলে আমরা আমাদের ছেলে মেয়েকে যদি খাওয়াইতে না পাই, যদি পড়তে না পাই, যদি সরকারি প্রতিষ্ঠানে ৮,০৫০ টাকা দিয়ে ৬ জন পরিবার নিয়ে চলতে হয়, ওইখানে যা যা করা লাগে আমাদের বেঁচে থাকার জন্য তাই তাই আমরা শুরু করবো 1 তারিখ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকল মিডিয়া ভাইদেরকে বলবো, পরিষ্কার ভাষায় কথাটা লিখে দিবেন। পরিষ্কার আপনাদের সহযোগিতায়, আপনাদের লেখনির মাধ্যমে আমরা অতীত অনেক সংগ্রাম আন্দোলন দাবি আদায় করেছি, আজকেও আপনাদের সহযোগিতা চাই। আপনাদের মাধ্যমে সরকারকে বুঝিয়ে দিন। গোয়েন্দা এসবি ভাইরা আছেন, পরিষ্কার ভাবে বলে দেন, এই পে স্কেল কোন এসপি চায় নাই, কোন ডিসি চায় নাই, কোন সচিব চায় নাই, কোন আমলা চায় নাই, চেয়েছে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীরা যারা বাঁচতে পারে না, না খেয়ে থাকে, তাদের জন্য। তারপরেও আমরা চেয়েছি সবাই পাক। আর একটি কথা বলতে চাই, শুধু আপনারা পে কমিশনের বক্তব্য দিয়েছেন, এই পে কমিশনের মধ্যে কি কি আছে? আমাদের পুলিশের ন্যায় রেশনিং ব্যবস্থা চালু করতে হবে, আমাদের পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে, আউটসোর্সিং বাতিল করে রাজস্ব খাতে নিয়োগ প্রদান করতে হবে। সহ আমাদের অনেক দাবি আছে পে কমিশনের সাথে, এগুলি অনেকে জানে না, বলে নাই। আমরা সুপারিশ করেছি, সেগুলির বাস্তবায়ন চাই। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, কষ্ট করে সাংবাদিক ভাইরা দীর্ঘ সময় আমাদের কথা শুনেছেন এবং আমাদের কারো কথাগুলো লিখবেন এই আশা করে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।